আবহমান কাল ধরে আমাদের নারী দাদিরা যে বিশুদ্ধ প্রাকৃতিক কেমিক্যাল মুক্ত নারকেল তেল ব্যবহার করে আসছে সেই তেলটাই আবারও ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে ইনসাপ সব চলুন দেখি কিভাবে ইনসাপ সব ভার্জিন গ্রেডের নারকেল তেল উৎপাদন করে প্রথমে উৎকৃষ্ট মানে নারকেল বাছাই করে ভেঙে রোদে শুকানো হয় এরপরে এই নারকেলকে ছোট ছোট টুকরো করে আবারও রোদে শুকানো হয় যাতে করে পর্যাপ্ত পরিমাণে রোদ নারকেলের গায়ে লাগে খুব ভালোভাবে নারকেল শুকানোর পরে এটিকে নিয়ে যাওয়া হয় ইনসাফসের নিজস্ব অয়েল মিলে অয়েল মিলে কাঠের ঘানিতে ফেলে ঘুরিয়ে ঘুরিয়ে নারকেলকে পিসে রকম তাপ বা হিটারের ছাড়ায় বেরিয়ে আসে ভার্জিন নারকেল তেল দেখছেন না কেমন টোপায় টোপায় তেল পড়ছে দাঁড়ান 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 এই তেল কিন্তু এখনো ব্যবহার উপযোগী না এই তেলকে নিয়ে যাওয়া হবে ফিল্টারে গিয়ে তিন স্তর বিশিষ্ট ফিল্টারে সাকন পদ্ধতিতে তেল হতে সকল প্রকার অবাঞ্ছিত পদার্থ আলাদা করে এই তেলকে আপনার ব্যবহার উপযোগী করা হয় এখন আপনি এই তেল আপনার রান্না খাওয়া এবং নিশ্চিন্তে আপনার ত্বক ও চুলে ব্যবহার করতে পারবেন এরপরে তেলটিকে আমরা নিয়ে যাওয়া হবে আমাদের প্যাকেজিং সেকশনে যেখানে ফুড গ্রেড প্লাস্টিক জারে এবং কাঁচের জারে বোতলজাত করে সারা বাংলাদেশে এই তেল পৌঁছে যাবে আপনার নিকটে ধন্যবাদ